চিন্তায় ভাল লাগতেছে না। খালার লাভের টিয়া দেওয়ান লাগবো, মাস শেষ, মাসের উপরে 4 দিন গেছে গা। গুলামের ঘরের গুলামের কোনো খোঁজ খবরই নাই।
কি গো হইনি গো, লাইতাম না বউ রিজুত করে বাদ দে, পেটে ভোক লাগছে।
কি এর বাদ দিতাম তোরে? হ্যাঁ, মাসের শেষে যে 4 দিন বেশি হয়ে গেছে গা, খালার যে লাভের টিয়া দেওয়ান লাগবে কি তোর মাথাতে আছে? হ্যাঁ,
আহা, লাভের টিয়া তো আমার মনেই নাই।
তোর মনেই নাই? হ্যাঁ, গেছে মাসে তো সরাই দিছিন, হেডিও খেয়াল নাই গে তোর, হেডিও মনে হয় না। মাসের উপরে 4 দিন হয়ে গেছে গা, তুই যদি ঠিক করে তরকারির ব্যবসাটা করতি তোকে আজ কাম করে এই দিনটা দেখুন লাগতো। তোর আমি কতবার কইছি কসাই, কতবার কইছি, তুই সকাল সকাল উঠে গিয়া যদি ঠিক মতো মন দিয়া ব্যবসাটা করতি, আজকে এই অভাবের দিনটি কেমন করে দেখুন লাগতো। বেডির লাভের টেও দিতাম, মানুষের দাঁড় দেনাও মিটাইতাম, ঘরের মধ্যে দুই মুঠ ভাত শান্তিতেও খাইয়া বাঁচতাম। তুই কি কোনো পর্যায়ের মধ্যেই ঠিক হইয়া চলতি না কসে?
শোনো, ঠিক মতো চলমু, তোমার শুয়ে কই তুমি এই মাস বাউ কইরা তুমি দেও। হ্যাঁ, আমি সামনের মাস একবারে তুমি আর আমি মিললে খালার টিয়াটা একবারে সব নিয়ে দিয়ে মনে।
আমি এই মাসের মধ্যে করতে বা করে দিতাম।
দেও তুমি, আর নাইলে তোমার বাইরে ফোন দা বুঝাইয়া কইয়া তুমি লও।
ঠিক করে কইতেছ, আর তুই নিশাবানি করতি না, জুয়া তো আর খেলতি না।
না না, তোমার শুয়ে কিরা করছি না।
এই পর্যন্ত তো কতবারই কইছ, কথা কি তোর মন থাহে?
আচ্ছা, এইবার দাও তুমি, দাও তুমি, আমি কি করি।
আচ্ছা ঠিক আছে, আয় গরু আয়, আমি বাইরে ফোন দিয়ে দেই কি করন যায়। তুমি বউ, আমি বাদ বাইরে দিতেছি।
আচ্ছা দেও।